বেনারসির লুকে সাজবো, কারণ নিজেদের খুব ক্লোজ রিলেটিভের বিয়ে আছে, ঠিক আছে? তো বেনারসির লুকে সাজবো, কিন্তু হালকা ফুলকা লাইটের উপর, বেশি ভারী শাড়ি আমি আবার পরতে পারি না, এইরকমই ডিমান্ড তো সবার, আবার কি একটু রিজনেবল প্রাইসে। তো দেখো এরকম সুন্দর, কি গ্লসি, কি ব্রাইট, কি ফ্যান্টাস্টিক একটা তোমাদের বেনারসি দিয়ে দিচ্ছি, তানসই বেনারসি। জাস্ট দেখো বর্ডার যাচ্ছে, পুরো বডির লুকটা যাচ্ছে পার্পল কালার, উফ দেখতে মারাত্মক, যে কেউ পরো, ছোট ছোট কাজ যাচ্ছে, জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু, ঠিক আছে? আরেকটা জিনিস দেখাবো, এই যে তোমার আঁচলের দিকে ব্লাউজ পিস আছে, ওকে? আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। দেখো এই এত কটা কালার আমি তোমাদের জাস্ট দেখাবো, ওকে? আর বক্সে করেই যাবে, প্রাইস একদম রিজনেবল। কি ভাবছো এত সুন্দর শাড়ি এই যে বেনারসি দিচ্ছি বলে তোমাদের সেটা কি দু হাজার, আড়াই হাজার, তিন হাজার প্রাইস হবে? একদমই না, প্রাইস একদম রিজনেবল প্রাইসে যাবে, ঠিক আছে? এবার প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, দেখো যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। কিন্তু শোরুম খোলা থাকছে প্রত্যেকটা দিন, মানে সোমবার দিন আমাদের ক্লোজ থাকে, সোমবার বাদে যে কোনো দিন এসে সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। এখন জোর কদমে বিয়ের কেনাকাটা চলছে নভেম্বরের, এই তো জাস্ট বিয়ের এত অকেশন, এত অকেশন, মানে আমি তো বুঝতেই পারছি প্রচুর অকেশন। তবে আমার একটা পরে নিয়ে আনো। চলো আমি এবার তোমাদের শুরু করি, পুরো ফার্স্ট কালারটা দিয়ে শুরু করি। যার যেটা পছন্দ হবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। দেখো এই পাচ্ছ জাস্ট বাটার গ্রিনের সাথে রানী কম্বিনেশন দেবো, ঠিক আছে? ওয়াও দেখতে, আঁচল যাচ্ছি দেখো রানী একদম জমাটি ওয়ার্ক পাচ্ছ আঁচলের দিকে। এই যে এটা পাচ্ছ, এটা কিন্তু ব্লাউজ পিস। দেখো এইটা হচ্ছে ব্লাউজ পিস, কি মারাত্মক ব্লাউজ পিসটাও দেওয়া হয়েছে দেখো, ঠিক আছে? একদম রানী পিঙ্ক কালারের ব্লাউজ পিস। ব্লাউজ পিসের বর্ডারে তোমরা যদি চাও এই চওড়া বর্ডারটাও এ দিতে পারো, বা এটা তোমরা ব্যাক পোর্শনে কাজে দিতে পারো, আবার তোমরা এতে ব্লাউজ পিসের স্লিভস এই কাজটা দিতে পারো, ঠিক আছে? আমি জানি প্রাইসটা শুনতে ইচ্ছা করছে, বলবো বলবো একটু ওয়েট করো। জাস্ট বাটার গ্রিন কালারটা দেখো কি ভালো দেখতে না, কি ব্রাইট, কি অপূর্ব দেখতে, কোনো কথা হবে না, বলবে না হুড়মুড় করে স্ক্রিনশট নাও। দেখো শাড়িটা ঘুরিয়ে নিলাম, একদম কোলাচল পর্যন্ত। এই যে তোমার কাজটা দেখো, এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, কোলাচল, কোলাচলেও কিন্তু কাজ পাচ্ছ, ঠিক আছে? এবার যাবো ব্যাক পোর্শনে ফিনিশিংটা অবশ্যই দেখাবো। এই যাচ্ছি ব্যাক পোর্শনের ফিনিশিং, দেখো পুরো স্মুথলি ফিনিশিং, গায়ে ফোটার কোনো ভয় নেই। আমি ঠিক এইভাবে প্রেস করছি, দেখে নাও, কোনো ভয় নেই, ওকে? ইজিলি ক্যারি করতে পারো। ওয়ান টু নাইন জিরো পাবে, free shipping all over India. যার যতগুলো পিস লাগবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নাও। সেকেন্ড কালারে যাবো, দেখো জাস্ট ওয়াও ওয়াও কালার দেখাবো। আর সব শাড়ি কিন্তু বক্সে যাবে। তোমাদের যদি মনে হয় যে ক্লোজ রিলেটিভ কে গিফট করবে, একটা বক্সে সুন্দর করে বেশ একটা গেটআপে পাবে, অবশ্যই জানিয়ে দিও, আমরা কিন্তু সেইভাবে রেডি করেই পাঠাবো। আচ্ছা এই যাচ্ছে পুরো আঁচল পোর্শন, ওকে? আজ কালারটা জাস্ট দেখো, ওফ ময়ূরকণ্ঠীর একদম ডার্ক কালার, কি ভালো লাগে, তার সঙ্গে একটা রয়্যাল ব্লু টোন, মারাত্মক কম্বিনেশন, মারাত্মক কম্বিনেশন, কোনো কথা হবে না। এই চলে যাচ্ছি জাস্ট শাড়ির কালার, এই চলে যাচ্ছি শাড়ির লুক। বারোশো নব্বই পাচ্ছ, free shipping all over India. আর হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, যেটা পরতে তোমাদের খুব সুবিধা হবে, ক্যারি করতে খুব সুবিধা হবে, কারণ বুঝতেই পারছো ক্লোজ রিলেটিভের বিয়েতে এরকম একটা গর্জাস শাড়ি কেনা পড়তে চায় বলো। যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও কিন্তু, one two nine zero only. Next কালারে যাবো, নেক্সট কালার চলে যাচ্ছি তোমার এই কালারটা, জাস্ট দেখো এই কালারটা না বেশ অনেক দিদিদের ফেভারিট কালার, এরকম সুন্দর ব্লু কম্বিনেশন, আঁচল যাচ্ছে এরকম গর্জাসের ওপর। আর এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, এই কালারটা না প্রত্যেককে খুব ভালো লাগে জানো, কালারটা না ফাটাফাটি লুক, ফাটাফাটি লুক দেখতে। এই যাচ্ছে জাস্ট কালারটা, কোণে তত্ত্বেও কিন্তু রাখতে পারো এরকম সুন্দর একটা বেনারসি। প্রাইস যাবে মাত্র মাত্র তোমার twelve hundred ninety, twelve hundred ninety code available, অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। আর একদম তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখে নাও। এই পাচ্ছ জাস্ট কাজটা, আর এই চলে যাচ্ছে তোমার একদম কোলা আঁচলের পোর্শনটা, কি ভালো দেখতে লাগছে, কোলা আঁচল পর্যন্ত কিন্তু কাজ দেওয়া হয়েছে, কোথাও কিন্তু এতটুকু গ্যাপ নেই। ব্যাক পোর্শনও দেখিয়ে দিয়েছি। হলদি অনুষ্ঠানের জন্য যদি এটা নিতে চাও নিয়ে নাও। দেখো কারণ ইয়েলোর সাথে এখন অনেকেই চাইছো যে পিঙ্ক পরবো না, রেড পরবো না, দিদি একটু অন্য কালার, সি গ্রিন কালার পরবো, স্কাই কালার পরবো। এই কালারটা দেখো কতটা সুন্দর। আবার ক্লোজ যারা তোমার ধরো আশেপাশের জন, মানে কোণে হয়তো পরবে না, আশেপাশের জনেরা এই কম্বিনেশন কিন্তু খুব ডিমান্ড করছো। একদম বলো ফটাফট স্ক্রিনশট নাও, ফটাফট স্ক্রিনশট নাও, একদম দারুণ দেখতে, কোনো কথা হবে না। ইয়েলো কালারটা জাস্ট দেখো, মার কাটারি কালার, তার সাথে খুব সুন্দর sea green combination, blouse piece তো অসাধারণ একটা ব্লাউজ পিস আছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়িতে একদম অসাধারণ ব্লাউজ পিস দিয়ে দেওয়া হচ্ছে। আর এই চলে যাচ্ছি তোমার একদম কোলাচলের পোর্শনটা, দুর্ধর্ষ একটা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র বারোশো নব্বই। যা এটা মনে হচ্ছে প্রপার ময়ূরকণ্ঠী কালার, ওফ কি দেখতে দেখো, এটাও যার যার লাগবে দেখো, পিঙ্কের সাথে কম্বিনেশন, একদম বলবো কোণে কোণের আশেপাশে জনেরা পড়লে, ধরো কেউ দিদি পড়লো, বৌদি পড়লো, আমি বলবো যে একদম কনেকে ছাড়িয়ে চলে যাবে, এতটাই ডিমান্ড, এতটাই মানে ব্রাইট লুক দিচ্ছে। দেখে নাও এই পাচ্ছ জাস্ট কালারটা, আমার তো দুর্ধর্ষ লেগেছে শাড়িটা নিয়ে, কোনো কথাই হবে না। জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, ওয়াও দেখতে, একদম আঁচলের লুকটাও চলে যাচ্ছে একদম গর্জাস বর্ডার কালার। এটা আছে লোয়ার পোর্শন, এটা আছে আপার বর্ডার, আর জাস্ট ফাটাফাটি দেখতে, ঠিক আছে। এটাও যার যার লাগছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, এরকম সুন্দর বেনারসি পেতে। নেক্সট কালারটা দেবো, দেখো শুধু ভাবছো যে অনেক দিদি ভাবছো ডার্ক দেখাচ্ছ, একটু লাইট দেখাবে না, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না। দেখো তো ফিফটি ফাইভ সিক্সটি আপ দিদিরা যারা ভাবছো যে আমাদের জন্য একটা কালার দেখাবে না, এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এরকম সুন্দর একটা বেনারসি পরো গো, ও কি দেখতে, শুধু বলো কি দেখতে বলো, দারুণ দেখতে, দারুণ দেখতে। এই চলে যাচ্ছি জাস্ট গেট আপটা, কোনো কথা হয় না, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর পাঠাও। টোনিং দেখছো, শাইনিং লুকটা শুধু দেখছো, কি সাইন করছে, তোমরা পড়লে বুঝতে পারছো আমার মিষ্টি মিষ্টি দিদিদের কি লাগবে। One two nine zero free shipping all over India, একদম বিয়ে বাড়ি মাত করার জন্য শাড়ি দিয়ে দিচ্ছি। এটা আছে প্রপার স্কাই কালার, কারণ স্কাই কি বলতো আমার ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার হয়ে যাচ্ছে স্কাই কালার, বুঝলে। এই যে অনেক দিদিরা স্কাইয়ের সাথে পিঙ্কটা খুব প্রেফার করে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, ওকে অল ওভার এই গেট আপ, স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, দেখে নাও জাস্ট লুকটা দেখো, অসাধারণ দেখতে। আর এটাও যার যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। স্কাইটা অ্যাকচুয়ালি আমরা ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই ক্যারি করতে পারি, তাই তো? আচ্ছা, এই চলে যাচ্ছি জাস্ট তোমার পুরো শাড়িটার, এই যাচ্ছে তোমার কোলাচলে পোর্শনটা। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে ওয়ান টু নাইন জিরো অনলি। Next একটা কালার দেখাবো, দেখো দুর্ধর্ষ কালার, খুব ইউনিক, খুব ইউনিক কম্বিনেশন, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, একদম গোল্ডেন কালার একটা, এই গোল্ডেনের সাথে একটা পিঙ্ক কম্বিনেশন, ফাটাফাটি দেখতে, একদম ইউনিক কম্বিনেশন। যার যার লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। দেখো জাস্ট কালার দেখো, এই কালারটা কিন্তু চট করে আসে না, বুঝলে? গোল্ডেনের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। দেখো বর্ডার যাচ্ছে এরকম চওড়া বর্ডার, আপার এটা পাচ্ছ। আর এই যাচ্ছে কোলাঞ্চলের পোর্শনটা। ফটাফট স্ক্রিনশট, কিন্তু দেরি করলে কিন্তু পাওয়া যাবে না, হুড়মুড় করে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? নেক্সট কালার দেবো কনেকে গিফট করার জন্য। কালার দেখো একটা, ও এরকম সুন্দর পিঙ্ক, রেডিশ পিঙ্কের সাথে জাস্ট সি গ্রিন কম্বিনেশন, কি ভালো দেখতে। দেখো এরকম সুন্দর তানসই বেনারসি যারা যারা পেতে চাইছো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. আর দেখে নাও জাস্ট শাড়ির গেটআপটা দেখো, ও ফাটাফাটি দেখতে। ওয়ান টু নাইন জিরো। আর আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকটা দিন সকাল দশটা থেকে রাত নটা, সোমবার শুধু ক্লোজ থাকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।